বিশ্ববিদ্যালয় দেখে প্রথম যে ধারণা সেটা হয়, একটা ইংরেজিতে একটা শব্দ আছে অ, এটা অসাম, অফুল নয়। আমরা বলি চাইল্ডিশ, কিন্তু চাইল্ড লাইক নয় নাকি? না, এটা চাইল্ড লাইক, not childish. আমার দৃষ্টিভঙ্গিটা শিশু যেমন বিস্ময়ের সাথে দেখে, এখানে বড়দের জগৎ, তাই মনে হচ্ছে। যাই হোক, এখানে আবার দেখলাম আমার এখানে আত্মীয় স্বজন আছে, এখানে আপনার এখানে কর্তব্যরত। আমি চট্টগ্রামে বড় হয়েছি, পানি খেয়েছি। চট্টগ্রাম কলেজের ছাত্র ছিলাম।
তো গণেন না, গণেন না, ভিডিও করতে আসে, ভিডিও করতে আসে, লড়লে সমস্যা।
এটা আমি এখানে কাটিয়েছি 1974 এবং 75-এ। ঠিক আছে না? তারও আগে 2 বছর আমি চট্টগ্রামে ছিলাম ক্যান্টনমেন্টে। আমি যেটাকে এসএসসি বলে সেটা ক্যান্টনমেন্ট হাই স্কুল থেকে পাশ করেছি। মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমি চট্টগ্রামে আসি 72, 73, 74 সন পর্যন্ত ছিল, তখন তো আমাদের সেশন জট হতো। তারপরে 2 বছর চট্টগ্রাম শহরে ছিলাম। সেই জন্য যেটাকে বলে মানুষের ফরমেটিভ এজ, এটা আমার চট্টগ্রামে কেটেছে। আমার জন্ম হচ্ছে অনেক দুঃখে, দূরে দ্বীপের মধ্যে, কিন্তু শহরে আমি বড় হয়েছি বলা যায়। ক্লাস 8 পর্যন্ত আমি মহেশখালীতে পড়েছি, তারপরে 9 তো পড়ি নাই, মুক্তিযুদ্ধের বছর ছিল। আর দশম বছর, তারপরে একাদশ দ্বাদশ শ্রেণী এখানে চট্টগ্রামে পড়েছি। এবং চট্টগ্রামে প্রায় বাসেও চড়তাম না, রিক্সায় চড়তাম না, প্রায় পায়ে হাঁটতাম। আমি বাইরে বসতাম দেখে হেঁটে ব্রিটিশ কাউন্সিলে চলে যেতাম, অথবা ওই যে অক্সিজেন থেকে হেঁটে চলে যেতাম। আবহাওয়া তারতম্য হচ্ছে আপনাদের এখানে বসে, তো গলা শুকিয়ে যায়। তো যাই হোক, চট্টগ্রামের সাথে আমার মানে রক্তের সম্পর্ক বলা যায়, কিন্তু রক্ত দিয়ে তো কোনো সম্পর্ক হয় না, যদিও পৃথক হয় উচ্চাভিলাষের কারণে আর কি। তো আমি প্রায় 50 বছর ধরে ঢাকায় আছি, মানে ঢাকা আমার বাড়ি নয়, কিন্তু আমি ঢাকাতেই প্রবাসী বলা যায় আর কি। মাঝখানে 20 বছর বিদেশে ছিলাম। এই হচ্ছে আমার জীবন বৃত্তান্ত। ওনার সাথে পরিচয়ের কাহিনী তো শুনলেন। একটা কথা উনি বলেন, উনি বিনয়ী লোক, বলেন যে হচ্ছে ম্যাগনা পেট্রোলিয়াম কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর অথবা চেয়ারম্যান ছিলেন, কি ছিলেন আমি জানি না। তো ওনার আতিথেয়তায় আমরা চার পাঁচজন এসে বহুদিন ছিলাম। চট্টগ্রামের এই যে ম্যাগনা পেট্রোলিয়াম কর্পোরেশনের পাহাড়ের টিলায় কতগুলো আশ্রয়শালা আছে, অতিথিশালা বলে, তো ওখানে ছিলাম। তো সেদিক দিয়ে, হ্যাঁ, আমি ওনার ফোন পেয়ে একটু অবাক হলাম। নামটা আছে আমার ফোনে, কিন্তু পরিচয় নাই কিছুই। তো ওনার নাম যে শরীফ আশরাফুজ্জামান, আমি বললাম ডাবল শরীফ, আশরাফের ভিতরে শরীফ আছে, অভিজাত, উনি হলো অভিজাত, অভিজাত যুগের অভিজাত, এই নামের অর্থ যদি করি। তো সেই জন্য তা উনি বললেন, আমার এখানে আসবেন না, এটা কথা, আপনি চট্টগ্রাম দিয়ে যাবেন কিভাবে, যাননি। তা আমি আমার ভয় হয়ে আসছি, র্যাব ডাকলে তো যেতে হয়। না, ভালো লাগছে, যাবার সময় সকালে।